Hey, hey, কেমন আছো, ভালো? Uh, feel very happy to be here to play for that ground, Furfura Sharif.
হয়েছে।
Furfura Y M A মাঠে আবারও চ্যাম্পিয়ন এ আলি এন্টারপ্রাইজ। পরপর দুবছর রানার্স হল জহর স্পোর্টিং ক্লাব। এ আলি এন্টারপ্রাইজ পরপর দুবছর চ্যাম্পিয়ন হওয়ায় দারুণ খুশি টিম ম্যানেজার আব্বাস আলী। অন্যদিকে পরপর দুবছর ফাইনাল ম্যাচে টসের মাধ্যমে হেরে মন ভেঙেছে জহর স্পোর্টিং ক্লাবের ম্যানেজার ইয়াসিন মোল্লার। ফুরফুরা ওয়াইএমএ মাঠের এই টুর্নামেন্টকে কেন্দ্র করে উন্মাদনা ছিল বিগত সব বছরের চেয়ে বেশি, আর তার প্রভাব পড়েছিল মাঠে। রেকর্ড দশ হাজার দর্শকের উপস্থিতিতে সম্পন্ন হলো টুর্নামেন্ট। টুর্নামেন্ট সফলভাবে শেষ করতে পারায় খুশি ফুরফুরা ওয়াইএমএ ক্লাব কর্মকর্তারাও। পাশাপাশি এদিন ফুরফুরা ওয়াইএমএ ক্লাবের প্রাক্তন প্লেয়ার এবং জাঙ্গিপাড়া থানার পুলিশের মধ্যে একটি সৌজন্যতামূলক ম্যাচ হয়। এই ম্যাচ অমীমাংসিত থাকলে ট্রাইবেকারের মাধ্যমে জয়লাভ করে জাঙ্গিপাড়া পিএস এবং এই ম্যাচে জাঙ্গিপাড়া থানার ওসি অনিল কুমার রাজ অনবদ্য দুটি সেভের মাধ্যমেই টিমকে জয় এনে দেন।
খুব ভালো লাগছে।
চূড়ান্ত পর্বের খেলায় উভয় দলের খেলোয়াড়দের মধ্যে
এটা আরও খুব ভালো লাগছে। সামনের মাসে হ্যাটট্রিক করার চেষ্টা করব, আরও বড় টিম নিয়ে আসার চেষ্টা করব।
যিনি সেরা ডিফেন্ডার হিসাবে মনোনীত হয়েছেন
খুব সুন্দর ফুটবল উদ্যোগটা, মানে এরকম দ্বারা উদ্যোগ কোনো বছর দেখা যায় না। এটা সব থেকে মানে বেশি ভালো লাগে, সব থেকে বেশি গ্রাউন্ডটা খুব সুন্দর হয়েছে। শেখ আব্বাস আলী, এ আলী এন্টারপ্রাইজ।
মনোনীত হয়েছে তাকে আমরা ক্লাবের পক্ষ থেকে
আশা ভঙ্গ আরও আগের বারও আমার এই আক্রোশটা রয়ে গেল, এইবারও রয়ে গেল।
এসে গেছে
আমি দুবারই টসে হেরে গেলাম।
জার্সি নম্বর এক,
হয়তো আমার নসিব সাথ ছিল নি, আগের বারও আমার নসিব সাথ ছিল নি, এইবারও নসিব সাথ ছিল নি, ওই জন্য আমি দুবারও হারলাম।
ম্যান অফ the match, ফাইনালের সেরা খেলোয়াড়
না, টিম তো আমার টিম, আমি আমার হিসাবে খুব ভালো। আমার হিসাবে তো, আমার হিসাবে কেন, পুরো পাবলিক খেলা দেখেছে, ওরাও বলতে পারবে যে কী টিম নিয়ে এসেছিলাম আমি।
পুরস্কার তুলে দিচ্ছেন ক্লাবের পক্ষ থেকে জনাব তোফাজ্জল হোসেন সাহেব।
এবারে নসিব সাথ দেয়নি, সেটা কিছু বলা যাবে না।
Man of the match,
ইনশাল্লাহ আল্লাহ যদি চায় আগে আগের বছরে আবার ট্রাই করব। হ্যাঁ ইনশাল্লাহ, আমি তো দুবার, আমি তো দু বছর ধরে আসছি, দু বছরই ফাইনাল খেলছি, দু বছরই টসে হেরেছি।
man of the tournament, অর্থাৎ আজকে আটটি দলের মধ্যে খেলা অনুষ্ঠিত হলো, আটটি দলের খেলোয়াড়দের মধ্যে যিনি সেরা খেলোয়াড় হিসেবে মনোনীত হয়েছে
তো টসকে আমি হার এখনও মানিনি, কিন্তু নসিব আমার সাথ দেয়নি, ওইটাকে হার হার মানতেই হবে, হার মেনে নিই।
জহর স্পোর্টিং ক্লাবের জার্সি নম্বর চার,
আমার নাম Yasin মোল্লা, আমি জলামতুল জোহর স্পোর্টিং ক্লাবের সেক্রেটারি।
ম্যান অফ the series, প্রতিযোগিতার সেরা খেলোয়াড়, প্রতিযোগিতার সেরা খেলোয়াড় এ আলী এন্টারপ্রাইজের jersey নম্বর দশ,
Hey, my name is uh, Abdul Kader. Abdul Kader. Hey, Ivory Coast, Ivory Coast.
যিনি ফাইনাল খেলায়
Ivory Coast from Africa. Yes, yes.
আক্রমণ ভাগের অর্থাৎ সেরা ফরোয়ার্ড হিসাবে মনোনীত হয়েছে।
Yes, I'm champion. Feel very happy to be here to play for that ground, Furfura Sharif. And uh, thank you for, for the committee and everybody. I'm happy to be here. Thank you. Yeah, I know Furfura Sharif. I know. This is the Dankuni side. Ah, uh, uh, কেমন আছো, ভালো? Ah, ভালো আছি।
Uh, my name is Benash. Uh, I'm from Ghana, same in West Africa.
Ah, it's a great feeling to be champion always. Everybody wants to be champion, so it's a good feeling.
আজকের আটটি দলের যে খেলা অনুষ্ঠিত হলো, এই আটটি দলের খেলোয়াড়দের মধ্যে যিনি সব থেকে বেশি গোল করেছেন, অর্থাৎ সর্বোচ্চ গোলদাতা।
Yes, I know, I know. Yeah, I, I played here last year, but I, I was in semi-final, and this year I'm champion, so I know this place. Yeah. Well, thank you, thank you, thank you, thank you.
একদম অবশ্যই সাকসেসফুলি সুন্দরভাবে সম্পূর্ণ হলো এবং আজকের খেলা এখানেই সমাপ্ত হয়েছে। এ আলি স্পোর্টিং ক্লাব রানার্স আর জহর স্পোর্টিং ক্লাব উইনার্স হয়েছে। দর্শক আগের প্রতি বছরের থেকে এবছরে সব থেকে বেশি দর্শক হয়েছে এবং সব মিলিয়ে সাকসেস।
হ্যাঁ, আমরা আটচল্লিশতম যে ফুটবল প্রতিযোগিতা আজকে সুন্দরভাবে আমরা সম্পূর্ণ করতে পারলাম। এটি সম্পূর্ণটা হয়েছে সর্বোপরি প্রত্যেকের সহযোগিতায়। সকলে সহযোগিতা না করলে আমরা এভাবে সুন্দরভাবে সুচারুভাবে সম্পন্ন করতে পারতাম না। মূলত যে আটটি টিম এসেছিলেন তারা সঠিক সময়ে এবং যথাযথ যোগ্য টিম নিয়ে তারা মাঠে প্রবেশ করেছিলেন, সেই দলের কর্মকর্তাগণ এবং আমাদের যারা ঘোষকের দায়িত্বে ছিলেন, অ্যাঙ্কারিংয়ের দায়িত্বে ছিলেন এবং ইউটিউব এবং বিভিন্ন সোশ্যাল মিডিয়ার প্রচার মাধ্যম যারা ছিলেন তারা সুন্দরভাবে তাদের দক্ষতার সঙ্গে তারা সম্পূর্ণ করেছেন সমস্ত কাজটি। আর বিশেষ করে আমাদের যে পরিচালন সমিতি, আজকের যে কমিটি আছেন, আমাদের পাশে আছেন আমাদের ফুরফুরা ওয়াই এম এর সম্পাদক মাননীয় খন্দকার আব্দুল মান্নান সাহেব, এইমাত্র আমাদের এখান থেকে ছেড়ে গেলেন মাননীয় আমাদের সভাপতি শামীম আহমেদ সাহেব, এবং আমি রয়েছি এখন। এই আমাদের যে একটা মেলবন্ধন, আমাদের যে একটা বোঝাপড়া, এই বোঝাপড়াতেই এত বড় একটা আমরা প্রোগ্রামকে সাকসেসফুল সাকসেসফুল করতে পেরেছি। এবং সর্বোপরি ধন্যবাদ জানাবো আমাদের যে দর্শক মণ্ডলী, আজকে দশ হাজারের ওপর যে দর্শক মণ্ডলী ছিলেন, সেই দর্শক মণ্ডলী এত সুন্দরভাবে এত স্বল্প পরিসরে, তাদের হয়তো কিছু কিছু ক্ষেত্রে তারা খেলা দেখতে পাচ্ছেন না চাপের কারণে, কিন্তু তারা আমাদের সঙ্গে সর্বোপরি সহযোগিতা করে গেছেন। বিগত দিনে যেভাবে সহযোগিতা করেছেন, আজকের দিনেও তাদের এই সহযোগিতা আমরা পেলাম, এতে তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি ক্লাবের পক্ষ থেকে। আর আপনাদের যে এই এতক্ষণ আজকে ধরুন কত বেজে গেল, বারোটা বেজে গেল, বারোটা পার হয়ে গেছে, এই বারোটা পর্যন্ত আপনারাও আমাদের সঙ্গে সহযোগিতা করছেন, সেই জন্য আপনাদের সংবাদ মাধ্যমকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি ক্লাবের পক্ষ থেকে। কাজী হেদায়েতুল্লাহ, ক্রীড়া সম্পাদক, ফুরফুরা ওয়াইএমএ।
টুর্নামেন্টের লোক তো ভালোই হয়েছে, হাজার হাজার লোকের সামনে আজকে দশ হাজারের ওপর প্রায় লোক হয়েছে আজকে। আমরা আগে জানতেও পেরেছিলাম যে দর্শকের একটা চাপ থাকবে, সেইভাবে আমরা প্রস্তুতিও নিয়েছিলাম। যাই হোক, দর্শকরা প্রচুর সহযোগিতা করেছে, খুব ভালো খেলা হয়েছে মাঠে। প্রত্যেকটা গেম কম্পিটিশন গেম হয়েছে মাঠে। বহুত কলকাতা ময়দানে নামি দামি প্লেয়ার আজকে খেলে গেছে।
সর্বমোট আমরা ফুরফুরা এমএ সাকসেসফুল আমরা টুর্নামেন্ট আজকে চ্যাম্পিয়ন চ্যাম্পিয়ন হয়েছে এ আলি এন্টারপ্রাইজ আব্বাস ভাই, রানার্স হয়েছেন জহর স্পোর্টিং ক্লাব ইয়াসিন মোল্লা সৌজন্যে। এই দুটি দল রানার্স উইনার্স হয়েছে। টোটাল আমাদের টুর্নামেন্টটা খুব ভালো হয়েছে। আমরা আমরা সাকসেসফুল হয়েছি। আমাদের ছেলেরা অনেক পরিশ্রম করেছে এবং আমাদের সাথে আমাদের জাঙ্গিপাড়া পুলিশ স্টেশনের বড়বাবু আছেন, বড়বাবু সমস্ত ওনার আর স্টাফদেরকে নিয়ে যেভাবে আমাদের কাছকে সহযোগিতা করলে তা ক্লাবের তরফ থেকে অশেষ ধন্যবাদ বড়বাবুকে। আমার নাম হচ্ছে খন্দকার আব্দুল মান্নান, ক্লাব সম্পাদক।